সকল পুরুষদেরকে বলছি, আচ্ছা আপনারা এত বোকা কেন? আপনারা সবসময় দেখেন যে আপনার বউ আপনার সাথে ঝগড়া করছে বা বউ আপনার সাথে তর্ক করছে, আপনারা বিরক্ত হন, কিন্তু কখনো আপনারা এটা ভাবেন না যে আপনার বউ আপনার কাছ থেকে আপনাকে পাওয়ার জন্যই ঝগড়া করছে। এত বোকা কেন আপনারা বলুন তো? সে তো আপনার কাছ থেকে আপনাকে পাওয়ার জন্যই ঝগড়া করছে। একটু ভেবে দেখবেন তো আপনারা।